আমি নীল চৌধুরী, গাজীপুর জয়দেবপুর আমার বাসা। তো আজকে যেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, ঘটনাটা কতটুক ভয়ের তা জানি না, তবে আপনাদের সাথে শেয়ার করা যায় এটা ভেবেই আজ আপনার কাছে ঘটনাটা পাঠাচ্ছি। যদি ভালো লেগে থাকে তো লিসেনারদের সাথে ঘটনাটি শেয়ার করবেন। ঘটনাটা গত 2 দিন আগের। গত 2 দিন আগে আমি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রাতে উঠি। তখন আনুমানিক 12টা 40 থেকে 45 বাজে। আমি অজু করে নামাজের প্রস্তুতি নিচ্ছি। আমার ঘরে সবসময় আগরবাতি থাকে, একটা আগরবাতি ধরাবো। তো আমি আমার ঘরে 4টা 5টা লাইটার থাকা অবস্থায়ও একটা লাইটার থেকে আগুন ধরাতে পারলাম না। যাই হোক, ব্যাপারটাকে আমি স্বাভাবিকভাবেই নিয়ে কোনো মতে একটি লাইটার অনেক চেষ্টা করে আগুন জ্বালালাম, তারপর আগরবাতি একটা ধরালাম ঘরটা সুগন্ধ থাকার জন্য। তো ঘরে আমার বিবি এবং বাচ্চা দুইজন ঘুমাচ্ছিল, আমি একাই তাহাজ্জুদের নামাজ পড়ব। তো আমি নামাজ প্রথম 2 রাকাত নিয়ত করে নামাজ পড়লাম খুব সুন্দরভাবেই, কোনো সমস্যা ছাড়াই। তো সালাম ফিরানোর পর দ্বিতীয় রাকাতে আবার আমি নিয়ত করে যখন নামাজ শুরু করলাম, প্রথম সূরা পড়া অবস্থায় হঠাৎ করে আমার গেঞ্জিতে আমি একটা টান অনুভব করলাম। যেহেতু আমি গেঞ্জি পরা ছিলাম, আমার পিছন দিক থেকে গেঞ্জিতে এমনভাবে একটা টান অনুভব করলাম, আমি পিছন দিকে পড়ে যেতে নিয়েছিলাম এমন অবস্থা আর কি। সাথে সাথে আমি ভয়ে আমার নামাজটা আর কন্টিনিউ করতে পারলাম না। পিছন দিকে আমি মুখ ঘুরিয়ে তাকিয়ে দেখি পিছনে কিছুই নেই। স্বাভাবিক, পিছনে কিছু থাকারও কথা না, কারণ আমি যেখানে নামাজ পড়ছিলাম আমার পিছনে ছিল আমার রুমের দরজা, সেটা লক করা ছিল আর দেয়াল, তো সেখানে স্বাভাবিকভাবে কারো থাকার কথা না। কিন্তু টানটা এত জোরেই ছিল, যেহেতু আমি গেঞ্জি পরা ছিলাম, আমি খেয়াল করে দেখলাম গেঞ্জির মধ্যে দুইটা আঙ্গুল, মনে হচ্ছে দুইটা আঙ্গুল দিয়ে গেঞ্জিটা ধরে যে টান মারা হয়েছে, এই দুইটা আঙ্গুলের একটা গোল একটা দাগ পড়ে গেছে এবং আমার গেঞ্জিটা পিছন দিক থেকে একটু লম্বা হয়ে গেছে।
তো ভয়ে আমি নামাজটা আর পড়তে পারলাম না। আমি ঘরের বাতিটা জ্বালিয়ে আমার বিবিকে ডাক দিয়ে ঘুম থেকে উঠালাম। আমি তাকে বললাম যে একটু উঠো, আমি তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম, একটু সমস্যা হচ্ছে। সে ঘুম ঘুম চোখে আর উঠলো না, সে শুয়ে আছে। শোয়া অবস্থায় সে আমাকে বলতেছে, আচ্ছা তুমি নামাজ পড়ো, আমি জেগে আছি, সমস্যা নেই। তো আবার আমি দুই রাকাতের নিয়ত করে দাঁড়ালাম। প্রথম সূরা পড়া অবস্থায় আবারও পিছন দিক থেকে, এবার আর টান অনুভব হয় নাই, কিন্তু একটা দমকা বাতাস আমার পিছন দিক থেকে আমাকে ধাক্কা মারল। ধাক্কায় আবার আমি সামনের দিকে মানে ঝুঁকে পড়ে যেতে নিয়েছিলাম, এমন একটা দমকা বাতাস, গরম বাতাস আমার পিছন দিক থেকে ধাক্কা লাগলো আমার। আবারও আমি স্বাভাবিকভাবে ভয় পেয়ে, যেহেতু আমি পড়ে যেতে নিয়েছিলাম, আবার আমি পিছন দিকে মুখ ঘুরিয়ে ফেলছি, আমার নামাজটা আমি আর পড়তে পারলাম না। সাথে সাথে আমি মুখ পিছন দিকে ঘুরালাম, সেই একই অবস্থা, পিছনে কিছুই ছিল না, কিন্তু বাতাসটা আমার শরীরে লাগলো। তো যেহেতু আমি এদিক সেদিক তাকাচ্ছিলাম, আমার বিবি আমাকে ডাক দিয়ে জিজ্ঞেস করলো, আবার কি হয়েছে, তুমি কি আবার ভয় পাইছো? তো আমি তাকে আর কিছু বললাম না। আমি তাকে বললাম যে আমার নামাজ পড়তে সমস্যা হচ্ছে, তুমি একটু উঠা বসো, আমি নামাজটা শেষ করি। আমার বিবি বিছানায় উঠে বসলো। আমি আবার নিয়ত করলাম, নিয়ত করে আবার দুই রাকাত নামাজ আমি শেষ করে সালাম ফিরে আমি উঠলাম। ঠিক ওই মুহূর্তে আমার ঘরে যেহেতু আগরবাতি ধরানো ছিল, আগরবাতির একটা পারফিউম বা একটা সুঘ্রাণ আমার পুরা রুমটার মধ্যে ছিল, কিন্তু এই আগরবাতির ঘ্রাণের পরেও আমি আরেকটা আতরের ঘ্রাণ পাচ্ছিলাম। আতরের ঘ্রাণটা এমনই ছিল যে আগরবাতির ঘ্রাণ এবং ওই আতরের ঘ্রাণ দুইটাকে আমি মানে আলাদা করতে পারছিলাম। মানে আতরের ঘ্রাণটা এত সুন্দরই ছিল, মানে এটা বলে বোঝানো যাবে না। আমি আগেও অনেকের কাছে শুনতাম যে তাহাজ্জুদ পড়া অবস্থায় ভয় পাইছে বা এই তাহাজ্জুদের নামাজ পড়তে গেলে ভয় পায় অনেকে। তো আমি ভাবতাম যে আমরা আশরাফুল মাখলুকাত, আমরা নামাজ পড়বো ওই টাইমে হয়তোবা আমাদের কোনো সমস্যা হবে না বা সমস্যা করতে পারে না বা পারবে না, আমি এটা ভাবতাম। আমি মনে করতাম হয়তোবা অনেকেই যেহেতু রাতে নামাজ পড়ে তো তারা স্বাভাবিকভাবেই মনে একটা ভয় তৈরি হয় যে রাতে একা একা নামাজ পড়তেছি বা তাহাজ্জুদের নামাজ পড়তেছি, ভয়ের কারণে অনেক কিছু মানুষ ফিল করে। কিন্তু এই ঘটনাটা আমার সাথে ঘটার পরে আমার মনে হলো যে না, এরকম কিছু ঘটতে পারে নামাজরত অবস্থায়। কিন্তু সত্যি কথা বলতে আমি সবসময় ভাবতাম নামাজ পড়া অবস্থায় জিন বলেন বা পরী বলেন, আমরা যেহেতু মুসলমান, আমাদের জিন পরীতে বিশ্বাস থাকাটাই স্বাভাবিক। আমিও বিশ্বাস করি জিন আছে। কিন্তু নামাজরত অবস্থায় তারা এইভাবে ভয় দেখাতে পারে বা সমস্যা করবে আমি কখনো ভাবি নাই। যদি আমার সাথে না ঘটতো আমি হয়তোবা কারো কাছে এটা শুনলে মনে করতাম যে তারা হয়তোবা এটা এমনিই বলছে বা এত রাতে নামাজ পড়ে দেখে তারা ভয় পায় বা কিছু একটা আমি মনে করে নিতাম। কিন্তু যেহেতু আমার সাথে ঘটছে সেহেতু আমি বুঝতে পারলাম যে এমন কিছু ঘটতে পারে। কিন্তু নামাজ পড়া অবস্থায় যে বা পরে আমি যেই আতরের ঘ্রাণটা বা যেই সুঘ্রাণটা আমি পাচ্ছিলাম, আমি ভূত.কমেও বা আগে আপনার Bhoot fm শোতে অনেক ঘটনাই শুনেছি এমন যে ভালো জিনের থেকে সুঘ্রাণ আসে বা শয়তান বা খারাপ জিনদের থেকে বিশ্রী গন্ধ বা পচা গন্ধ আসে বা মাছের গন্ধ আসে, এই টাইপের আমি ঘটনা শুনেছি। আমি আপনার Bhoot fm আগেও শুনেছি, এখন আমি আপনার bhoot.com শুনি। কিন্তু যেহেতু আমি আতরের ঘ্রাণ পেয়েছি বা সুঘ্রাণ পেয়েছি, সেহেতু সেটা ভালো জিন হতে পারে। হ্যাঁ, আমি যদি এই ঘটনাগুলো কম্পেয়ার করি বা এগুলা আমি দুইটা, এই খারাপ গন্ধ বা বিশ্রী গন্ধ বা এই সুঘ্রাণ, এই দুইটাকে যদি কম্পেয়ার করি, তাহলে হয়তোবা তখন কোনো ভালো জিনই আসতে পারে। কিন্তু ভালো জিন আসলে আমার এমন সমস্যা হবে এটা আমার মনে হইতাছে না যে একটা ভালো জিন আসতেই পারে। আমি রাতে নামাজ পড়তেছি, রাতে যেহেতু জিন পরি তাদের আনাগোনা থাকে, তারা চলাফেরা করে বা তারা রাতে অ্যাক্টিভ থাকে খুব ভালোভাবে, তারা আসা যাওয়া করতেই পারে। কিন্তু ভালো একটা জিন যদি এসেও থাকে ওই সময়টাতে, সে এভাবে আমাকে নামাজরত অবস্থায় বিরক্ত করবে আমার মনে হয় না। তো এটা কি হতে পারে আমি জানি না। ঘটনাটা হয়তোবা ভয়ের না, কিন্তু এই ঘটনাটা ঘটার পরে আমার এতটুকু বিশ্বাস হইছে নিজে থেকে যে রাতে একা একা তাহাজ্জুদ পড়া অবস্থায়ও সমস্যা হতে পারে। আর আমি এমন যদি হতো যে টানটা খুব হালকাভাবে হয়েছে, উপরে ফ্যান ছিল, ফ্যানের বাতাসে আমার একটা টান অনুভব হয়েছে বা আমার গেঞ্জিটা বাতাসে নড়ছে, আমার কাছে টান অনুভব মনে হয়েছে, কিন্তু তা কিন্তু না। টানটা এত জোরে আমি অনুভব করছি যে আমার গেঞ্জিটা পিছন দিক থেকে লম্বা হয়ে গেছে টান খেয়ে, এবং ওইটার মধ্যে স্পষ্ট দুইটা আঙুলের ছাপ বসা ছিল। আর যেহেতু আমার পিছনে আমার রুমের দরজাটা লক করা ছিল, সেখানে কেউ আসারও কথা না। আর স্বাভাবিকভাবে রাত 12টার পরে আমার বাড়িতে কেউ নাই যে কেউ আইসা আমার সাথে নামাজরত অবস্থায় আমার পিছন দিক থেকে দুষ্টামি করবে। হ্যাঁ, আমার ছোট বোন আছে, সে ঘুমাইতেছিল আমার বাবা মার সাথে, সে যে আইসা দুষ্টামি করবে এমনও না, এমনটা হতে পারে না, যেহেতু আমার রুমের দরজাটা লক করা ছিল ভিতর থেকে। তো এই ঘটনাটা আমার সাথে ঘটলো গত 2 দিন আগে। এই ছিল আমার ঘটনা। ভয়ের কিনা জানি না, যদি আপনার ভালো লেগে থাকে আপনি লিসেনারদের সাথে শেয়ার করতে পারেন। এটাই ছিল আমার ঘটনা।